শবে বরাতের হালুয়া রুটি কিন্তু আমাদের একটা ট্রেডিশনাল বলা চলে। তো শবে বরাত আসলেই সবার বাসায় দেখা যায় হালুয়া রুটি তৈরি করা হয়। তার মধ্যে বুটের হালুয়া আর সুজির হালুয়া হচ্ছে সবার বাসায় একটা কমন। তো সেই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে ট্রেডিশনাল এই বুটের হালুয়ার রেসিপিটাই শেয়ার করছি, সবচেয়ে সহজভাবে কিভাবে আমি তৈরি করে থাকি প্রতি শবে বরাতেই। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে নিলাম আস্ত যে বুটের ডাল পাওয়া যায় সেটা 1 কাপ পরিমাণ নিয়ে বাটির মধ্যে এটাকে ভিজিয়ে রাখবো অন্ততপক্ষে 5 ঘন্টার জন্য। আপনাদের যদি হাতে কম সময় থাকে তখন এটাকে কুসুম গরম পানি দিয়ে অন্ততপক্ষে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। আর সময় যদি হাতে বেশি থাকে অবশ্যই চেষ্টা করবেন আগের দিন রাতে এটাকে ভিজিয়ে রাখতে, এতে করে আরও বেশি সুন্দরভাবে হালুয়াটা তৈরি করতে পারবেন। তো এমনভাবে ভিজিয়েছি, দেখুন অনেকটাই কিন্তু ভিজিয়ে রাখার ফলে সফট হয়ে গেছে আর ফুলে একদম ডবল হয়ে গেছে। এটাকে আমি 2-3 বার বেশ ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে ডালটাকে নিয়ে নিলাম। যেহেতু 1 কাপ পরিমাণ বুটের ডাল ইউজ করছি, সেক্ষেত্রে আমি 2 কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে এটাকে চুলায় বসিয়ে দেব। আর যদি আপনারা চান অবশ্যই এক্ষেত্রে দুধও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে 2 কাপ পানির বদলে 2 কাপ যে লিকুইড দুধ আছে সেটা ইউজ করতে পারবেন। অবশ্যই কাঁচা দুধ ইউজ করবেন না, দুধটাকে আগে জাল দিয়ে তারপরে হচ্ছে ইউজ করবেন। তো এখন এটাকে লো ফ্লেমে আমি রান্না করব যত পর্যন্ত পানিটা টেনে না যায় আর হচ্ছে ডালটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে না যায়। ডালটা সিদ্ধ হতে না চাইলে আপনারা সিদ্ধ করার সময় চাইলে অল্প একটু বেকিং সোডাও দিয়ে দিতে পারেন, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিন্তু আমি যেহেতু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি তো আমার ডালটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, কোনো কিছু অ্যাড করা লাগেনি। দেখুন ধরার সাথে সাথে কিন্তু একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এখন চুলাটাকে অফ করে দিব। অফ করে দিয়ে এটাকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটাকে শিলপাটায় বেটে নিতে পারেন, ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন। যেটাতেই করবেন অবশ্যই এক্সট্রা কোনো পানি অ্যাড করবেন না, এটাকে ঠিক এই অবস্থাতেই ব্লেন্ড করে নেবেন। তো আমি ঠিক এভাবে ব্লেন্ড করে নিয়েছি। দু একটা আস্ত থাকলে সমস্যা নেই, রান্না করতে করতে এমনিতেই এটাগুলো মিক্স হয়ে যাবে। তো এখন প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অ্যাড করার পরে এটাকে স্প্রেড করে দিলাম প্যানের মধ্যে। তারপরে দিলাম একটা তেজপাতা আর দারচিনি। এটাগুলোকে দেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি আমি এখন যে ডালটা পেস্ট করে রেখেছি সেটা। এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা লো রেখে আমি হচ্ছে হালুয়াটা বানাবো, কারণ অনেক সময় দেখা যায় ঘিটা পুড়ে যেতে পারে অথবা ডালটা নিচ থেকে লেগে তো ঘিটাকে আর ডালটাকে কিছুক্ষণ চুলার মধ্যে এভাবেই লো ফ্লেমে মিক্স করে নিচ্ছি। তো কিছুক্ষণ মিক্স করার পরে এর মধ্যে অ্যাড করছি হচ্ছে চিনি। আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ ডালের জন্য। এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু যদি আপনারা আরও বেশি মিষ্টি পছন্দ করেন অ্যাড করতে পারেন। চিনি দেওয়ার পরেই কিন্তু পানি ছেড়ে দিবে। তো এই পানির মধ্যেই ঘিটাকে আর হচ্ছে ডালটাকে ভালো করে চিনির সাথে মিক্স করতে হবে। হালকা একটু জর্দার যে ফুড কালার আছে সেটা আমি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশন। এটা অ্যাড করলে হয় কি হালুয়ার খুব সুন্দর একটা কালার চলে আসে। আপনাদের যদি কালার না পছন্দ হয় আপনারা না অ্যাড করবেন, কোনো সমস্যা নেই। তো এখন এই কালারটাকে বেশ সময় নিয়ে আমি ডালের সাথে মিক্স করে নিচ্ছি। হালুয়া রান্না করার সবচেয়ে একটু কষ্টসাধ্য কাজই হচ্ছে মিক্স করা বন্ধ করা যাবে না, মিক্স করলে নিচ থেকে লেগে যেতে পারে। তো আমি এটাকেও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্স করে রান্না করে নিলাম। তো কিছুক্ষণ রান্না করার পরে দেখুন এটা কিন্তু অনেকটাই আরও একটু ঘন হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি আরও 1 চা চামচ পরিমাণ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে ঘি আরও একটু দিলে ভালো হবে, তো আমি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আবার মিক্স করে নিচ্ছি। ঘিটা একবারে না দিয়ে চেষ্টা করবেন একটু একটু করে বারে বারে অ্যাড করার, এতে করেই টেস্টটা বেশি ভালো আসে। তো এখন ঘি দিয়ে আরও কিছুক্ষণ মিক্স করে নিব। একটা সময় মিক্স করতে করতে দেখবেন আপনার হালুয়াটা ঠিক এরকম প্যানের গা ছেড়ে দিচ্ছে। তো এই পর্যায়ে আমি যে এলাচটা আর দারচিনিটা অ্যাড করেছিলাম সেটা ফেলে দিলাম, কারণ এটা মুখের মধ্যে লাগলে টেস্টটা খারাপ আসে। তো এখন এটাকে দেখুন অনেকটাই কিন্তু প্যানের গা ছেড়ে দিচ্ছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে গুঁড়ো দুধ। 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এর গুঁড়ো দুধটা অ্যাড করতে, এটার টেস্টটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে এই গুঁড়ো দুধটা। আর এর সাথে আমি অ্যাড করব হচ্ছে 1 চিমটি পরিমাণ লবণ। মিষ্টি জাতীয় খাওয়ায় যারা হচ্ছে লবণটা পছন্দ করেন না তারা না দিলেও চলবে, কিন্তু একটু লবণ দিলে হয় কি এটা টেস্টটা, চিনির যে ব্যালেন্সটা সেটা ঠিক হয়ে যায়। তো এখন গুঁড়ো দুধটাকেও আবার ঘিয়ের সাথে কিছু সময় নিয়ে আমি হচ্ছে মিক্স করে নিব। এই পর্যায়ে আমি হালুয়ার সাথে অ্যাড করব হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ ঘি। লাস্টের দিকে এই ঘিটাই যে হালুয়ার মধ্যে স্ট্রং একটা ঘিয়ের যে ফ্লেভার সেটা কিন্তু রেখে দিবে। তো অবশ্যই লাস্টের দিকে একটু ঘি অ্যাড করার ট্রাই করবেন। তো এই পর্যায়ে ঘিটা অ্যাড করার পরে ঘিটাকে আবার হালুয়ার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি এটাকে হচ্ছে ঠিক এভাবে নামিয়ে নিতে চান নামিয়ে নিতে পারেন। আমি যেহেতু এটাকে একটা শেপে কাটবো এই জন্য এটাকে আরও একটু কিছুক্ষণ রান্না করে তারপরে হচ্ছে নামিয়ে নেব। এতে করে আরও একটু শক্ত হবে, তো আমার শেপ অনুযায়ী এটাকে কাটতে সুবিধা হবে। হালুয়া কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন এটাকে দেখুন প্যানের গা নিজে থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তার মানে হালুয়াটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব। অফ করে দিয়ে একটা আমি ট্রে নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা প্লেট বা বাটি নিয়ে নেবেন। তো এর মধ্যে একটু ঘি দিয়ে ঘিটাকে আমি স্প্রেড করে দিচ্ছি, এতে করে এটা তুলতে অনেকটাই সুবিধা হবে। তারপরে হালুয়াটাকে প্যানের মধ্যে দিয়ে এটাকে এখন প্যানের যে শেপটা আছে সেই অনুযায়ী এটাকে স্প্রেড করে দেব। এই কাজটা গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সুন্দরভাবে শেপটা দেওয়া যাবে না। তো ঠিক এভাবে করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু স্প্যাচুলা দিয়ে উপরের অংশটাকে, এবড়ো থেবড়ো অংশটাকে একদম সমান করে দিচ্ছি, যাতে করে কাটার পরে দেখতে সুন্দর লাগে। এই পর্যায়ে আমি অ্যাড করব হচ্ছে বাদাম, কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলোকে গরম অবস্থাতে এর মধ্যে অ্যাড করছি। এতে করে এটা হালুয়ার সাথে বেশ সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। ঠিক এভাবে করে আবার স্প্যাচুলার সাহায্যে প্রেস করে মিক্স করে ফেলবো। আর এটাকে এভাবেই 30 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। তো 30 মিনিট পরে এটাকে কাটবো, গরম অবস্থাতে কাটতে যাবেন না। তো একটু ঘি নিয়ে ছুরির মধ্যে লাগিয়ে নিয়েছি, তারপর এটাকে সুন্দর করে স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আপনারা যদি চান বাসায় কুকি কাটার থাকলে সেটা দিয়েও কাটতে পারেন, দেখতে খুব সুন্দর লাগে। এক এক রকম কুকি কাটার পাওয়া যায়, লাভ শেপ, ফ্লাওয়ার শেপ। তো আমি আজকে ছুরির সাহায্যে সিম্পলভাবে কেটে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখে আশা করি বুঝতে পারছেন। তো এইবার শবে বরাতে একবার হলেও আমার রেসিপিতে এই মজাদার হালুয়াটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আশা রাখছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে কিন্তু ভুলবেন না প্লিজ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।